আসসালামু আলাইকুম। আজকে আবার হাজির হইলাম হোয়াটসঅ্যাপের নতুন কিছু টিপস নিয়ে, যেগুলো ব্যবহার করে আপনি আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার করাকে স্মার্ট এবং ডিজিটাল বানাতে পারেন। এই যে আপনারা দেখতেছেন, এই যে আমার এই হোয়াটসঅ্যাপটার মধ্যে চার পাঁচটা লেখা দেখা যাচ্ছে, কিন্তু প্রতি একটার লেখার ডিজাইন কিন্তু ভিন্ন। এগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন, যখন আপনি বন্ধু ভাইদের কাছে পৌঁছাবেন তখন অবাক হয়ে যাবে। এগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন এগুলো দেখাবো, পাশাপাশি আরও নতুন কিছু টিপস দেখাবো যেগুলো ব্যবহার করে আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করাকে স্মার্ট করে নিতে পারবেন। তাহলে শুরু করা যাক। তাহলে শুরুতে আমরা দেখব যে এই যে উপরে যে লেখাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু নর্মালি আমরা যে লেখাগুলো ব্যবহার করি ওই ধরনের লেখা। এরপরেরটা কিন্তু Bold হয়ে গেছে, এই যে লেখাটা মোটা হয়ে গেছে। এরকম মোটাভাবে আপনি কিভাবে মেসেজ পাঠাবেন, শুরুতে যে লেখাটা লিখবেন আপনি আপনার মেসেজটা লিখবেন। আমি মেসেজটা লিখলাম, এরপরে এখান থেকে আপনার যে কিবোর্ডের মধ্যে স্টার আছে এক এ পাশে একটা স্টার দিবেন, এরপরে শুরুর পাশে একটা স্টার দিবেন। অলরেডি আপনার লেখাটা মোটা হয়ে গেছে, এটা এখন পাঠিয়ে দিলে এই যে এভাবে মোটা করে যাবে। তাহলে এরপরে দেখবো যে আমরা এই যে এই আরেকটা লেখা, এই যে মাঝখান থেকে একটা দাগ টানানো আছে, আছে মাঝখান থেকে লাইন কাটা লাইন দেখা যাচ্ছে। এটা আমরা কিভাবে করব? এভাবে যদি কাউকে মেসেজ পাঠাতে চান তাহলে শুরুতে যে মেসেজটা পাঠাবেন ওই মেসেজটা লিখবেন, এরপরে কিবোর্ডের মধ্যে খুঁজলে পাবেন এই যে এটাকে টিল বলা হয়, এই চিহ্নটা এখানে শেষের দিকে বসাবেন। আর যতটুকু লেখা লেখার যতটুকু অংশ এই মাঝখান থেকে একটা লাইন কাটা দিবেন, তাহলে অতটুকুর মধ্যে দুই পাশ থেকে দিবেন একটা একটা। দেখতেছেন অলরেডি লেখাটা মাঝখান থেকে একটা দাগ চলে এসেছে, এটা পাঠিয়ে দিলে এভাবে চলে যাবে। এরপরে দেখবো যে আমরা এই যে আরেকটা লেখা এই যে highlight করা দেখা যাচ্ছে, এই যে একটা মেসেজের মধ্যে কিছুটা অংশ highlight করা, এটা আমরা কিভাবে করব? তাহলে আমরা যে মেসেজটা পাঠাবো মেসেজটা শুরুতে লিখব, লেখার পরে যে অংশটুকু আমরা highlight করব এটার মধ্যে যাব, এটা এটার মধ্যে গিয়ে দুই পাশ থেকে এখানে একটা backtick দিব। backtick দেওয়ার পর যে অংশটুকুর highlight করব এই শুরুর দিকে আরেকটা দিব। দেখতেছেন এভাবে দিলে এই লেখাটা কিন্তু অলরেডি highlight হয়ে গেছে। এভাবে আমরা highlight করে মেসেজ পাঠাতে পারি। এই যে দেখতেছেন highlight হয়ে গেছে। এরপরে দেখব যে আমরা যখন আমরা একটা ছবি হোয়াটসঅ্যাপ থেকে অন্যজনকে পাঠাই, এটার কোয়ালিটি কমে যায়, এটা মোটামুটি ক্লিয়ার থাকে না, এটা ঝাপসা হয়ে যায়। তাহলে আমরা ফুল এইচডিতে অটোমেটিকলি যদি আমরা এইচডি কোয়ালিটিতে ছবি পাঠাই, যাতে এইচডি যায় ওইটা আমাদের সেটিং করে পাঠাইতে হয়। তাহলে এটা আমরা অটোমেটিক কীভাবে সেটিং করব? এই যে এটা সেটিং করার জন্য শুরুতে হোয়াটসঅ্যাপের মধ্যে যাবেন, এরপরে উপরে যে থ্রি ডট মেনু আছে এখানে যাবেন, সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এই যে এখানে স্টোরেজ অ্যান্ড ডাটা দেখা যাচ্ছে, স্টোরেজ অ্যান্ড ডাটার মধ্যে যাবেন। এখানে যাওয়ার পর এই যে মিডিয়া আপলোড কোয়ালিটি, এই যে মিডিয়া আপলোড কোয়ালিটির মধ্যে যাবেন। এখানে যাওয়ার পর এই যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি দেওয়া আছে, এটা থেকে নিচে নিচেরটাতে এইচডি কোয়ালিটি, এইচডি কোয়ালিটি দিয়ে সেভ করে দিবেন। আপনি যখন একটা ছবি পাঠাবেন অটোমেটিকলি এইচডিতে যাবে। এই যে আমি এখন দেখাইতেছি আপনাদেরকে, এই যে মনে করেন আমি এই ছবিটা যে কোনো একটা ছবি পাঠাই দেখাইতেছি, মনে করেন আমি এই ছবিটা পাঠাইলাম, এই ছবিটা পাঠিয়ে দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি এইচডি হয়ে যাবে। এই যে এই যে দেখতেছেন এই এদিকের কর্নারে দেখা যাচ্ছে যে এইচডি কোয়ালিটিতে ছবিটা কিন্তু অলরেডি চলে গেছে। তাহলে এরপরে দেখবো যে আমরা যখন কেউ আমাদেরকে ছবি পাঠাবে বা ভিডিও পাঠাবে তখন আমরা এইচডি কোয়ালিটিতে কীভাবে আমরা রিসিভ করব, ওইটাকে ডাউনলোড কীভাবে করব এইচডি কোয়ালিটিতে, এটাও আমাদের মোবাইলের মধ্যে সেটিং আছে। এটার জন্য শুরুতে হোয়াটসঅ্যাপের মধ্যে যাবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যাওয়ার পর থ্রি ডট মেনুতে যাবেন, সেটিংয়ে যাবেন, স্টোরেজ অ্যান্ড ডাটার মধ্যে যাবেন। এরপরে এই যে অটো ডাউনলোড কোয়ালিটি, এখানে ক্লিক করার পর এইচডি কোয়ালিটি দিয়ে সেভ করে দিবেন। যখন অন্যরা ছবি পাঠাবে তখন আপনার অটোমেটিকলি এইচডিতে ডাউনলোড হবে। এরপরে দেখব যে আমরা যখন কেউ আমাদেরকে মেসেজ পাঠাবে সেটা অটোমেটিকলি মনে করেন ভিডিও পাঠাইতে পারে, টেক্সট পাঠাইতে পারে, অডিও পাঠাইতে পারে, তাহলে ছবি পাঠাইতে পারে। এটা অটোমেটিকলি কিন্তু আমাদের মোবাইলের মধ্যে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যায়, কখনো কখনো ডাউনলোড হয় না। তাহলে এই সেটিংটা আমরা কোনখান থেকে কন্ট্রোল করব? শুরুতে হোয়াটসঅ্যাপের মধ্যে যাবেন, থ্রি ডট মেনুর মধ্যে যাবেন, সেটিংয়ের মধ্যে যাবেন, স্টোরেজ অ্যান্ড ডাটার মধ্যে যাবেন। এই যে এখানে দেখা যাচ্ছে when using mobile data, যখন আপনি Mobile Data ব্যবহার করবেন মোবাইলের মধ্যে এমবি ঢুকাইয়ে ব্যবহার করবেন, মানে মোবাইল ব্যবহার করবেন, তখন ডাটা অন করলে কেউ যদি মেসেজ পাঠিয়ে থাকে ছবিগুলো এখন কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই যে এখানে টিক দিয়ে থাকলে অডিও ভিডিও ডকুমেন্টগুলো কিন্তু ডাউনলোড হবে না। এখান থেকে যেটা যেটা টিক দিয়ে দিবেন ওইটা অটোমেটিকলি ডাটা অন করলেই ডাউনলোড হয়ে যাবে। আমি ছবিটা দিয়ে রাখলাম, বাকিগুলো দিই নাই, অডিওটাও দিয়ে রাখতে পারি। ওকে দিয়ে দিলে হয়ে যাবে। এরপরে দেখবো যে আমরা যখন আমরা Wi-Fi ব্যবহার করব তখন এই যে এখানে আমি অল মিডিয়া দিয়ে রাখছি, সবগুলো Wi-Fi ব্যবহার করলে ফটো এবং অডিও রেকর্ডিং, ভিডিও, ডকুমেন্ট সবগুলো আমাদের অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে যখন Wi-Fi ব্যবহার করব তখন। When Roaming, এই যে এখানে দেখা যাচ্ছে যে এটা কিন্তু আমাদের দেশের জন্য না, যখন আমরা দেশের বাইরের কোনো নেটওয়ার্ক ব্যবহার করব, মনে করেন আমি বাংলাদেশে আছি, বাংলাদেশের বাইরে গিয়ে কোনো নেটওয়ার্ক ব্যবহার করলে অটোমেটিকলি কোনগুলো এখানে ডাউনলোড হয়ে যাবে, এটা এখানে বোঝাইতেছে। এটা আপনারা দিয়ে রাখলেও পারেন, না দিলেও সমস্যা নেই, আমরা তো দেশের বাইরে কোথাও যাইতেছি না। এভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপকে স্মার্টভাবে চালাইতে পারেন।
এই ছিল আজকের ভিডিও।